যারা যেই নিয়ত করিয়া টাকাগুলো পাঠাইতেছে, আল্লাহ, আমি তোমার কাছে অন্তর থেকে প্রার্থনা করতেছি গো মালিক, এই দানগুলোকে কবুল করিয়া প্রত্যেকের মনের চাওয়া পাওয়া কবুল করিয়া নাও। সকলে বলেন না আমিন। অনেকে দান করলো, আল্লাহ নাম বলতেছে না, ও মালিক, এই দানগুলোকে কবুল করিয়া নাও। আল্লাহ, দুনিয়ার কাউকে শোনাইতে চাই না। ও মালিক, তুমি তো দেখতেছো গো আল্লাহ, যে যে নিয়ত করিয়া টাকাগুলো পাঠাইতেছে, আল্লাহ, এই দানগুলোকে কবুল করিয়া প্রত্যেকের মনের চাওয়া পাওয়া তামান্না আকাঙ্ক্ষা কবুল করিয়া নাও। একটু জবান খুলে বলেন না আমিন। হায়াতের দিন ফুরিয়ে যায়, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়। হায়াতের দিন ফুরিয়ে যায়, কখন জানি কার কোন জায়গায় মালিকুল মাউত হাজির হয়ে যায়। আল্লাহ, তুমি তাকিয়ে দেখো, তোমার এই পাগল বান্দারা কনকনে শীতের মধ্যে বসে আছে। আল্লাহ, কি দিয়ে আমি তাদেরকে বিদায় দেবো গো? আল্লাহ, কি দিয়ে আমি বিদায় দেব? ও মালিক, আমি মুসাফির, প্রত্যেকের জন্য অন্তর থেকে দোয়া করতেছি আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের চাওয়া পাওয়া কবুল করিয়া নাও। ও মালিক, তোমার ঘরের জন্য আল্লাহ টাকা পয়সাগুলো আমি ভিক্ষুকের ন্যায় হাত পেতেছি গো আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের অন্তরে তোমার ঘরের মহব্বত পয়দা করিয়া দাও। ও বাবা গো, আর বেশিক্ষণ আপনাদের কষ্ট দেব না। যার যা মন চায় সামনে আমি মুসাফির হাতে দিয়া যান, আমার অন্তর থেকে প্রত্যেকের জন্য দোয়া থাকবে। 100, 10, 20, 50 যা পারে 5 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবেন, সে দোয়া করে চলে যাব। লম্বা সময় কষ্ট দেব না। আপনারা কষ্ট পেয়ে থাকলে আপনার পায়ে হাত ধরে বলতে মাফ করে দিবেন। মাফ করছেন তো ইনশাআল্লাহ? মাফ করছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, কিয়ামতের ময়দানে আমাকে তো আটকাইবেন না, ধরবেন? হ্যাঁ, ক্ষমা করছেন তো ইনশাআল্লাহ? আর একটু কষ্ট দেব 2-4 মিনিট আপনাদের মসজিদের জন্য। আমার ব্যক্তিগত কোনো স্বার্থ না বাবা, আপনার যে যার পকেটে আছে হাত দেন, 10, 20, 5, 6 যা আছে ইনশাআল্লাহ আমি মুসাফির হাতে দেন, দোয়া করবো ইনশাআল্লাহ। যে যা পারেন। লোক পাঠাবেন না। এই দুইজন তারা রুমাল নিয়ে দাঁড়াও তো। যুবক ভাই তারা আছে, রুমাল নিয়ে দাঁড়ান, যে যা পারেন, 5, 10, 50, 100, কেউ কাউকে দেখাইবেন না, না দেখে পকেটে হাত দিয়ে আপনি দিয়ে দেন ইনশাআল্লাহ।